আমি বললাম, ভাই আবুল কালাম, কারণটা কি? কয়, ভাই, আমি অফিসার হতে পারি, আমি বড় অফিসার হতে পারি, কিন্তু যেদিন কবরে চলে যাব ভাই, মনকির নকির তো আমাকে অফিসার বলি চিনবে না। চিনবে? যেরকম চিনবে? আমি কবরকে ভয় করি। আফসার ভাই, আমার বিবি হচ্ছে কোরআনের হাফেজা। আমার বিবি 12টা বাজে আমাকে ফোন লাগাবে, তাহাজ্জুদ পড়িয়ে নাও। সুবহানাল্লাহ কন। কন তো বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী কোনোদিন কয় তাহাজ্জুদ পড়ো? উইয়ে নাই, উত্তর কোন ঠিক না বেঠিক? এই জন্য বাপ, সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। কন তো বাবা, বর্তমান যুগ জামানার মধ্যে এই বিবিরা, স্ত্রীরা কোনোদিন স্বামীকে সালাম দেয়? দেয়? কালে ভাই যদি স্বামী চিল্লে দিয়ে যদি সালাম দেয়, বু দেখ তো, কোন চিল্লে কুড়ি দিয়েছে, মোক বারে বারে সালাম দেয়, মোক শরমতে মরি যাং। যেরকম ঠিক না বেঠিক? বু দেখছিস, মোর এমনি তো রাগ, চিল্লে দেওয়ার এক মাস আগে মোক ঠেঙা দিয়ে ডাঙাইছে জানি, যখন সালাম দেয় তখন ওই কথাটা মনে পড়ে। যেরকম ঠিক না বেঠিক? মা বোনেরা, আম্মারা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে, মা, তোমার স্বামীটাকে সালাম দিবা, একটা সুন্নত জিন্দা হবে। রসুল বলছে, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি", যে একটা সুন্নতকে যে আমল করে, যে উম্মতটাকে ভালোবাসে, আমার সুন্নতটাকে ভালোবাসে, আমি নবী সেই উম্মতটাকে ভালোবাসি। জোরে কন সুবহানাল্লাহ। আমরা নবীকে ভালোবাসি কিনা? নবীকে অন্তর দিয়ে প্রেম দিয়ে ভালোবাসি কিনা? কে কে ভালোবাসে হাত তুলি দেখাই। হ্যাঁ, তকবীর লাগাই, নারায়ে তাকবীর। আমি আর একবার সালাম দেব, যাতে একটা সুন্নত জিন্দা হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে গোসাই দেবী হাফিজি মাদ্রাসার দ্বিতীয় বাৎসরিক ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরও সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে না ওলামা দ্বীনকে আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজান এসেছেন, আমি তাকেও সালাম দিলাম। আরও সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ফুবুগণ, মাসিগণকে সালাম দিলাম। আরও সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, কলিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা, জোরে, লা ইলাহা আরো জোরে, লা ইলাহা। সব নবীজির নবী যিনি, সব নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা, পড়ো লা ইলাহা, জোরে, লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, জোরে, লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কন তো বাবা, জান্নাতের মালিক কে? আর একটু, আরো জোরে। জাহান্নামের মালিক কে? আমরা আজকে গোসাইডিবি মাদ্রাসায় যে জলসা আছে, আজকের মহফিলে এত মানুষ আল্লাহ রাখছেন, আমরা জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই? জান্নাত কাই কাই যাবেন হাত তুলি দেখাই, তকবীর লাগাই, নাই তাকবীর। বাবা, 15 ফেব্রুয়ারিতে অল আসাম অ্যাসোসিয়েশন থেকে অর্ডার আছে, HSLC examination পরীক্ষা শুরু 15 ফেব্রুয়ারি, সেই জন্য 12টার আগে মাইক বন্ধ করতে বলে। বাবা, আমার স্কুল থেকে 65 জন পরীক্ষা দিয়ে হয়েছে, এইবার পরীক্ষা দিবে। গত শনিবারে বিদায় মিটিং হয়েছে, সমস্ত বাচ্চা কান্নাকাটি করে বাড়ির দিকে চলে গেছে, আপনাদের ক্লাস দরকার নাই। সমস্ত বাচ্চার গার্জিয়ান, সব বাচ্চারা বলে হুজুর দোয়া করেন যাতে মোর 6টা লেটার থেকে, 4টে লেটার থেকে, 3টে লেটার থেকে স্থান পাং, অল আসাম ফার্স্ট ক্লাস পাং। মনে মনে কয় এত লেটার স্যার, মামা তো চাকরি দিয়ে পাওয়ার নয়। এখন ঠিক না আমি ঠিক?
বাড়ি যা কইছে, বিবি রে, তুইও ব কলম, মুইও ব কলম। আফসার হুজুর দোয়া করছে, বাবু বলে লেটার পাবে ছটাত। আল্লাহর রহম, গরিব মানুষ, ইনকামও কম, মেকারি করি খাং। 1 কেজি মাগুর মাছ আনো 800 টাকা দিয়ে, বাবু দিনে রাতে ঝোল বানে খোয়াও, দিনে রাতে ঝোল বানে খোয়াও, এক ঝোল বানায় আর খোয়ায়। আর বউ ফোন করে, বাবুর পড়াশোনা? বলে বাপরে বাপ, মনে হয় লেটার টেহে নাই। বলে কে? বাবুর পড়া তো আলগা, মাগুর মাছ শেষের দিকে, আজকে দেখুন বাবু কান দিয়ে পড়বে নাকছে। দাঁত কিসের কান দিয়ে পড়ে মানুষ? বলে হ্যাঁ, এ কদিন মুখ দিয়ে পড়লে, আজকে দেখুন কানত দুইটা তার লাগাইছে, তারের গোড়ালা করে টেবিলে তো আমি জানাও না, ওই জেলায় ঘর দাং তখন বাবু খালি বইয়ের পাতা উল্টে, মুই জানি খান বোঝা মুখস্থ চলি গেল কান দিয়ে। কন তো বাবা ওই সব পাস করে পাবে? হ্যাঁ জোরে কন পাবে। বাবা যে ছোয়া কান দিয়ে পড়ে, বর্তমান যুগের ছেলেরা, কবি বলছে ছাত্র নং অধ্যনং তপসং টেবিলং, ছাত্র জীবনটা হলো টেবিলের কাছে বসিয়ে বইয়ের সাথে তপস্যা করা। আর বর্তমান যুগের ছেলে হলো ওই টেবিলে বসে হেডফোন লাগিয়ে দিয়ে মোবাইলের সাথে তপস্যা করে। যেরকম ঠিক না বেঠিক? এটা বাপ মাকে ধোকা দেওয়া। যেরকম ঠিক না বেঠিক? বাবা হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের সাথে তোমার কানেকশন থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ। কত বন্ধু আছে বাবা সমাজের মধ্যে, বহুত মুসলমান আছে, সমাজে 80 ঘর 160 ঘর, নামাজি 8 জন আর 9 জন। তোমার জায়গাতে আছে? আল্লাহ হিসেবের মধ্যে যখন কুরবানি দিবেন 80 ভাগ কম হলে কথা জুলুম। মুন্সির মেনে দিছং মোর ভাগকে বাড়ি আসিলে মৌলানা সাহেব জুম্মে 6 মাসও আসি না। যেরকম ঠিক না ঠিক? ডিজিটাল মুসলমান এমন জায়গায় যাইবি রে সোনা, যে জায়গার নাই বাতি, এমন জায়গায় যাইবি রে সোনা, যে জায়গায় নাই সাথী। ঠিক না ঠিক? আজকে তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে আল্লাহর ঘরের সাথে তোর ঘর কানেকশন নাই। মসজিদে কয়টা দরজা, তোর সমাজে মসজিদে কয়টা খিড়কি নিজে কবার পায় না। আছে না? কিরে আমার মসজিদে জল না কয়টা রে? ও এমন করে, মানে ওই জানে না। ওই যদিও কালে ভালে মসজিদ যায়, কাল হুড়কে ছুটি নামাজ পড়ি তো, তোর ঠিক না ঠিক? একে যে এক কোন নামাজ আল্লাহ আকবার কাইয়া 32 টাকা পড়ি ফেলেন। কেরে এত নামাজ পড়লু কেরে? হুজুর মেলা দিন পর আসছং, 5 মাস থেকে জুম্মে আইসং না, সেক্রেটারিখানে রাগ হয়েছে, মাইয়র বিয়ে শনিবারে ফেলাছি, সমাজের লোক যাবার না, নামাজ পড়লু যে ছুরিয়ে যাস না, ছুরিয়ে না জানো না, তুই যে মুখ নড়বা নাকছিস, তোমার আলেম মানুষ মুখ নড়ান না, কয় কিরিটারে কন্ত বাবা, এইরকম ডিজিটাল নামাজি আছে না নাই? এই বন্ধু শোনার চাল্লা, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামাই হাব্বু ইলাল্লাহ তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তু, ভালো আমলটা কি? নবী বলো, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। আব্বা আমার শোনার চাল্লা, পৃথিবীর এমন কোন অলি নাই, এমন কোন আউলিয়া নাই, এমন কোন পীর নাই, কোন অলির ইতিহাসে যদি দেখাইতে পারেন ওই অলি বিনা নামাজে আল্লাহকে লাভ করেছে, দেখাইতে পারবেন না। সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর। তার বাবার নাম ছিল আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ, তার বেটা হলো সব অলিদের অলি, সব পীরদের পীর, সব আউলিয়াদের আউলিয়া, যার নাম বলা হয় গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। তার মা বলছে, আব্দুল কাদের রে, বিনা উজুরে যদি এক ওয়াক্ত নামাজ নষ্ট করে দাও, আল্লাহর অলির দস্তুরে নাম থাকা বড় কঠিন হয়ে যাবে। আব্বা, আমি কোন হুজুরের কাছে মুরিদ হইলাম, জীবনে নামাজের কাছে নাই। খবরদার বাবার, খবরদার, এই ভুল করবেন না বাবা। রসুল হাদিস বলছে, পৃথিবীর সবচেয়ে বড় আমল হইল নামাজ। কিয়ামতের দিন সর্বপ্রথম হবে দলিল তোমার নামাজ। এই নামাজ যদি তুমি নষ্ট করে দাও, আর কিয়ামতে তোর দলিল কাছে থাকবে না সোনা। বাবা, কত মুসলমান আছে রে বাপ, নামাজ না পড়ি বাপ তোমার জায়গা নাই রে বাপ, হালাল হারাম তো নাই। মসজিদের পিছনে আড়ালে হইয়া বাগান বাড়িতে বসাইছে মোনাজাত। মোনাজাত বোঝায় 7-8 জন করি বসে দোয়া তলে, কয় 18, কয় আসং রে তোমার তুই আছে, যেরকম আছে, কয় 19, কয় তাও আসং, কয় 20, কয় 5, যেরকম ঠিক না ঠিক। বাবা, তোমার গোসাই দিবি নাই বাপ। ইস, কবরস্থানের পিছনে ডান দিকে আড়ালে নিজে চোখে দেখছ, কবরস্থান ঘিরাও, আড়ালে গাছের তলায় জুয়ে খেলে। ভয় নাই এই কবরস্থান মোর বাপ আছে, ভয় নাই এই কবরস্থান মোর মা আছে। এই আত্মা যদি ভয় থাকতো মুসলমান, ওই মুসলমান কোনোদিন হাতের মধ্যে সারাদিন তাস নিয়ে ওই কবরস্থানের আড়ালে, ওই মসজিদের আড়ালে, বাঁশবাগানি বাগানে, লেট্রিনের পিছনে মুসলমান তাস খেলাইতো না। যেরকম ঠিক না ঠিক। তোমারি দুনিয়ায় দুশ্মন নীলা সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? তোমাকে ভুলিলাম, নবীকে ছাড়িলাম, তোমাকে ভুলিলাম, নবীকে ছাড়িলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? মসজিদ তো ভুলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ তো ছাড়িলাম, তাই তো এত অপমান। কোরআন ভুলিলাম, হাদিস ছাড়িলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? মুসলমানের ঘরে জন্ম নিয়েছে। আব্বা আমার মনে রাখেন, আল্লাহ বলছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। যেরকম সুবহানাল্লাহ। বিশ্বাসী বান্দা বান্দিরা, মুমিন বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা বান্দিরা। আজকে মুসলমান আল্লাহর আদেশ থাকিয়ে মুসলমানের নারী এবং পুরুষে আল্লাহর আদেশ থেকে বহু দূরে পড়ে আছে, ঠিক না বেঠিক? তা মুসলমানের গজব না আসবে তা কার গজব আসবে? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি জুয়া না খেলায়, মুসলমান যদি সুদ না খায়, মনে হয় ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি বন্ধ হয়ে যাবে। ধরো কোন ঠিক না ঠিক? তোমার জায়গা নাই বাবা। একবার বক্সিহাটে যান, কি যে আখার রে বাপ, এক গ্লাস করে খাইছে এখানে পাগলা কুত্তে। কি রে, কি হয়েছে রে রে? এরা কি হয়েছে? কামার রাজা বয়া, মানে ওই রাজা বলে বনে গেছে। বাবা কি খায় রে বাপ, হুশি পায় না। যদি সুতি থাকে এমন খান খাইছে কুত্তে যে মুখ চাটে কয় চল চল। যখন ঠিক না ঠিক? বাবা মুসলমান এত হালাল, ওইটা হালাল করে নিছে। কেন নিছে মুসলমান? ওই এলাকার মধ্যে এলেমের অভাব আছে। আজকে নিজের ছেলে মদ খায়, নিজের ছেলে গাঞ্জা টানে, আজকে নেশার ট্যাবলেট ইঞ্জেকশন ফড়িলে প্রোটেকশন দিতেছে। বাবা খবরদার, কবর তো ছাড়ি দিবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। বাঁশ কাটিবে খাট বানাইবে, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারিজনা। থুইয়া আসিবে তোমার প্রাণ, আর তো চাইবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। নদীর ওপার ভাঙ্গে, এপার বান্ধে, এপার বান্ধে, ওপার ভাঙ্গে, ওই তো খোদার খেলা। সকাল বেলা ধনী রে ভাই, ফকির সন্ধ্যাবেলা। ঠিক না বেঠিক? মুসলমান যদি এই কথা বুঝতো, তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না। বাব্বাজান, মনে রাখেন সোনার চান্দা। আমার মা বোনেরা, ও গোসাই ডিবির মা বোনেরা, বহুদূর দেশে এসেছেন মা, কেন বুঝলি না মা? ও মা, আল্লাহ নবী কি বললেন শোনেন। আল্লাহ নবী বলে, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা। আমার নবী বলে, কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামাত শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াহসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দা পুশিদায় থাকে, আমার নবী বলে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খিদমত করে, নবী বলো, ফাকাদ কুলো মানায়ু আবওয়াবিল জান্নাতির সাদ। নবী বলো, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কন সুবহানাল্লাহ। কন তো বাবা, বর্তমান যুগের নারীরা না নামাজে পারগত, না রোজায় পারগত, না স্বামীর খিদমতে পারগত, না পর্দা পুশিদায় পারগত। একটা তো নাই। ওয়াজ করি বাড়ি যায়, ওয়াজ করি এসছো বড়পেটার থেকে, সকালে জানে স্কুল পৌঁছা লাগবে, 4 চাকা থুয়ে বাইকটা নিয়ে বাড়ির থেকে 1 কিলোমিটার ফারাক যায় একটা মহিলা গুরুপ দাবা লাগছে। যে ওটিয়ে মহিলা এক পাকে যা মারলুম ডিস ব্রেক, খাসাও করি খাড়া হলো, মহিলা চটকি উঠে হুজুরকে ডিস ব্রেক মারিল। দেহাং আল্লাহ, মুই চেনং সবাই, কাইও ভাবি হয়, কাইও নানি হয়, কাইও চাচি হয়, কাইও কাকি হয়, চিন্তা করং। কম ভাবি, দাদা মারা যাওয়ার 12 বছর হল, কোনোদিন তো এং করি সাজেন নাই, আজকে সাজি কোটে যান গো? তো আলেম মানুষ সেই খারাপ জানেন, আমরা একটা ভিডিও মানুষের শখ নাই না? কয় কি রে, ভাই মারা যাবার 12 বছর হয়ে যায়, কোনোদিন এমন করে সাজিস নাই। আজকে এমন সাজন সাজছে রে বাপ, একে লিপস্টিক ফিপস্টিক, আরো কত তিষ্টি, ওট পালিশ, ঠোঁট পালিশ, আরো কত পালিশ। হাটে তো অস্ট্রেলিয়ার হাট নিয়ে, কাশে তা আমেরিকার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, রাস্তা দিয়ে গেলে একদল নারী আছে পথ ছাড়ি দেয় না, আছে না? গালে হাসে দিবেন, ভাই আফসার মানা থ থ, আমার যখন পাওয়ার ওমার অমন পাওয়ার, যেরকম ঠিক না ঠিক। ভাবি তোর জান করে গো, এত মানুষ করে যান, তোমার একটা বেটা ছ মাংস নাই। কয়, তোমার জানেন না আমার দুইটা গ্রুপ বানাছি। কোন গ্রুপ? কোন গ্রুপ? কয়, জানেন না? জানি আলকাটার। ভাবি মুই তো জানো না। কয়, একটা সেলফ হেল্প, একটা বন্ধন। কয় গিরি? তোমার স্বামী নাই? কয়, ছাড়ো কষি স্যার, আমার হাজবেন্ড আহিব লাগিব নাই। কয়, নালাগে, তই আহিলে হয়ে যাব। যেরকম ঠিক না ঠিক? তোমার জায়গা নাই বাবা। ইস বাপরে বাপ, স্বামী ছাড়া অল ইন পাওয়ার। যেরকম ঠিক না ঠিক? এই মা বোনেরা মনে রাখেন, আল্লাহ রসুল বলল, ওয়াসারাত ফারজাহা, তোমার চেহারাটা, তোমার সৌন্দর্যটা যদি বেগুনা পুরুষকে দেখাও, ও মা, এই চেহারা, এই রূপ এই দুনিয়াতে থাকবে না। কবরে যাওয়ার আগে পাঁচ কাফন পরে আমা ওই কবরে শুতে হবে। এই চেহারা দেখনেওয়ালা তোর স্বামী, এই চেহারা সৌন্দর্য দেখনেওয়ালা তোমার স্বামী। আল্লাহ রসুল বলছে, যখন তোমার স্বামী বাড়ি যাবে, নবী বলো ওয়া জাউজুহা আনহা রাদিন, যদি তোমার কথায় তোমার স্বামী রাজি খুশি হয়ে যায়, আনন্দিত পেয়ে যায়, রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়ি যায়, কন্ত স্বামীর চেহারা দেখিয়ে কোনদিন শান্তি পায়? পায়? স্বামী যদি কালে ভালে কাজ কাম করিয়ে রোয়া গাড়িয়ে যদি যায়, ভেটার থাকি যায়, উইয়ের মুখের আহাত দেখলে পানি চাবার মন চলে না। জোরে কোন ঠিক না ঠিক? মনে করা যায় ভাদর মাসি মেঘখান উইয়ের মুখত। জোরে কোন ঠিক না ঠিক? বাবা আব্বা জান আমার, মা বোনেরা শুনে রাখো মা, ও মা, জান্নাত যদি যেইতে চাইস মা, এই চারটে কাম করতে হবে। ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে মা, স্বামীর কাছে যাওয়া, স্বামীর কথা শুনি মিষ্টি মিষ্টি হাসবা, স্বামী তোমার দিকে তাকাইবে, তুমি তার স্বামীর দিকে তাকাবা। এ মা, নবীজির প্রথম স্ত্রী ছিল, শুনে রাখো মা, নবীজির প্রথম বিবি ছিল হযরতে খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা, নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব, নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরতে উম্মে সালমা, নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মে হাবিবা, নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীর এক ত্যাগী সহিহ হাদিসে আছে রে, 11 জন স্ত্রী জীবনে চলে যায়, কোন স্ত্রীর দ্বারায় আমার নবী জীবনে কষ্ট পায় নাই। জোরে কন সুবহানাল্লাহ। কন তো বাবা, বর্তমান যুগে নারীর দ্বারায়, একটা স্ত্রীর দ্বারায় কন তো স্বামীরা কষ্ট পায় না না পায়? জোরে কন, পায় না না পায়? কত স্ত্রী আছে বাবা, আতির মধ্যে স্বামীর নাকের মধ্যে মাড়ি ঢিকে, আন্দারে টান্দারে মাড়ি ঢিকে, ব্লাউজ আনে নাই, এমন ঢিকে মারছে যে নাকে নাক ব্যথা, গেল গেল রক্ত পড়ে। এরা কি করে, বেচারাও তো কোনো খবর পায় না। এখন ওই যে আঁচল ছিঁড়ি নাকত ঢিপলে দেয়, লাস্টে কয়, "আল্লাহ, কি আগুন লাগানো, কে আবার ঢিকেলুং, মনে করছে আস্তে লাগবে, জোরে লাগে গেছে। এখন কোন ডাক্তারখানা নিয়ে যায়? লাস্টে লক্ষ্মীপুর নিয়ে গেছে হাসপাতালে, সরকারি হাসপাতালে। ডাক্তার কইছে, "এনে কিনে কি হল ম্যাডাম?" কবার তো না পায়, মুই ঢিকেছং। পাবে? জোরে কন, পাবে? স্বামী যদি কয়, কিন্তু মুই কবার নয়। কন তো বাবা, কোনো বউ যদি নাক টাক ফাটে দেয়, কোনোদিন বাজারে কবে, "গোসাই দেবী বাদ মোর বউ নাক ফাটাইছে"? কবে? লাস্টে কয়, "স্যার, কেন করি হল, মোর ঠ্যাং উষ্টে খেয়া পড়ি গেছে।" বাবা, নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার: হস্তানি, কদমনি, শাঙ্খিনী, লোহাজনি। নবী বলছে, নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করো। 1 নম্বর গুণ দেখো, মেয়েটার যতই কোয়ালিফিকেশন হোক না কেন, 1 নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম আছে না নাই। 2 নম্বর নবী বললেন, মেয়েটাকে বিয়ে করতে হলে, চিরকালের সঙ্গিনী বানাইতে হলে ওই মেয়েটার বংশের দিকে তাকান, আল্লাহওয়ালা, মুত্তাকিন, পরহেজগারি লোক ওই বংশের মধ্যে আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। জোরে কন, ঠিক না বেঠিক? আমার মা বোনেরা, আম্মা না গো, নবীজির 3 নম্বর স্ত্রীর নাম বলছিলাম হযরতে মা আয়েশা। এই মা গোসাই দেবীর মা, আয়েশা কোন বংশের মেয়ে ছিল জানো কি? আয়েশা ছিল মা মদিনার প্রথম রাষ্ট্রপতি, প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর কন্যা মা। আবু বকর দুইটা মেয়ে ছিল মা। প্রথম মেয়ের নাম ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ে হলো হযরতে মা আয়েশা। আয়েশা হলো নবীজির 3 নম্বর স্ত্রী। মা আয়েশা এত সুন্দরী রূপবতী নারী ছিল মা। আয়েশার একটা হাতের আঙুলের রূপ যদি দুনিয়ার নারীরা দেখতো, ওই নারীরা কোনোদিন স্বামীর সাথে রূপের অহংকার করতো না। বহুত নারী আছে বাবা, স্বামী যদি কালা হয়, ওই বউ যদি সাদা হয়, দেখবেন কথায় কথায় স্বামীকে কালা মাসান, কালটু ডোম।
খারাপ বললাম? বাপের বাড়ি যে কয়, মা কি দেখি বিয়ে দিলু মা, ননদ তিনটেও কালটি, ভীষণ কালটি, ঠিক না বেঠিক? মা খবরদার মা, নবীজি হাদিস বললেন, যে নারীর স্বামী নিন্দা করে সেই নারীর জন্য জান্নাত হারাম। মা, ওটে স্বামী তোর মা চিরকালের সঙ্গিনী মা। আয়েশা মা এত সুন্দরী রূপবতী ছিল মা, কোমল বয়সে আবু বকর নবীজির সাথে বিবাহ দিয়েছিল। 7 থেকে 9 বছর বয়সে আয়েশার বিবাহ হয়ে যায়। আমার সোনার নবী যদি বাড়ি আসে, আয়েশা অত্যন্ত খুশি হয়ে যায়। আমার নবীর মুখের দিকে তাকায়, আমার নবীর চেহারার দিকে তাকায়, আমার নবীর হাতগুলো বোলায়। নবী বলে, আয়েশা রে, আমি বাড়ি আসলে তুমি আমার দিকে কেন তাকাও, আমার মুখের দিকে কেন তাকাও? ওগো নবী, আপনার চেহারাটা দেখলে গো আমার আয়েশার কলিজা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। অন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে স্বামীর চেহারা দেখলে কলিজা ঠান্ডা হয়।